আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এনাকে কে কে চিনেন কমেন্টে বলে যাবেন। ইনি এগারো বছর জুলুমের শিকার হয়েছেন, কারাগারে ছিলেন। ওনার ওনার সাথেই ছিল আল্লামা মামুনুল হক দীর্ঘ আড়াই থেকে তিন বছর। তিনি বনানী কেন্দ্রীয় জামে মসজিদের এশার নামাজ আমাদের সাথে আদায় করলেন এবং আমাদের মজলুমের দোয়া তো কবুল হয়, এই কারণে সবাই রিকোয়েস্টের মাধ্যমে তার থেকে দোয়া নেওয়া হলো। তিনি মোনাজাতের মাধ্যমে দোয়া করলেন সবার জন্য। হ্যাঁ, ভালোই লাগলো আসলে। আল্লাহ তাআলা বলেই দিয়েছেন যে আমার কাজ যে করতে যাবে সে অনেক বিপদগ্রস্ত হবে। দিনের দাওয়াত দিতে গেলে সেটাই একটা দেখলাম। এগারো বছর কারাগারে ছিলেন, মানুষ তাকে ঘিরে ধরেছে অনেক, হুম অনেক কেউ নাম্বার নিল, কেউ অনেক মাসালা জিজ্ঞেস করলো, হ্যাঁ, বড় বড় ইমামদের সাথে দেখা করলো। তার এগারো বছরের কারাগারের জীবনের ঘটনা খুলে বলছে, কিন্তু আমি যে রেকর্ড করেছি কিন্তু ওইটা মসজিদের মাইকের সাউন্ডটা অত ক্লিয়ার ছিল না, যার কারণে আর কি অতটা ইয়া হয়নি। এই যেমন মেম্বারে দাঁড়িয়ে হুম খোলাসা করে সব বলছে যে কীভাবে কি ঘটনা ঘটছে। এমনকি এরকমও বলছে যে আমরা রমজান মাস তো এখন সামনে আসতেছে, তো রমজান মাস আমরা কারাগারে যখন ছিলাম, মামুনুল হক সাহেব ছিলেন, হ্যাঁ আমি ছিলাম, আর অন্যান্য ওলামায়ে কেরাম ছিল, আমরা চারজন পাঁচজন ছিলাম, আমির হামজা ছিল, মুফতি আমির হামজা। হ্যাঁ, আমরা খতম তারাবি পড়েছি সবসময়। হ্যাঁ, এমনকি আমরা পাল্লাপাল্লি করতাম কে কয়টা কোরআন খতম দিতাম। হ্যাঁ, এরকমভাবে আমাদের কারাগারের জীবনটা চলছে। আসলে খুবই কষ্টের একটা বিষয়, আলেমদেরকে আমরা মূল্য দিতে জানি নাই। যাই হোক, আল্লাহ তাআলা সব সময় খারাপ সময় যায় না, আলেমদের দিয়ে কিন্তু পৃথিবী টিকে আছে, তারা না থাকলে আসলে আমাদের অতটা ইয়ে হতো না। হুম তো আমি তেমনভাবে রেকর্ড করতে পারি নাই। আর আরেকটি উনি হাদিস থেকে আমাদেরকে একটি হাদিস শিখিয়ে গেলেন, সেটা হচ্ছে উনি বলল যে এশার নামাজ জামাত তো উনি পড়ায় নাই, ও এখানে ছিল, জামাতে অংশগ্রহণ করছিল। তো বলল যে শুধু ফজরের শুধু ফরজ সালাত মসজিদে পড়া আর বাকি সুন্নতগুলো বাসায় গিয়ে আদায় করা, এটা হচ্ছে সুন্নতের তরিকা। হ্যাঁ, উনি এটা বললো আর কি, মানে হচ্ছে ফরজ সালাতটা মসজিদে আদায় করে তারপরে হচ্ছে আপনারা বাকিটা হচ্ছে বাসায় গিয়ে সুন্নত আদায় করবেন। হ্যাঁ, ফরজ সালাতের পরে আপনারা তসবিহ তাহলে এগুলা পড়বেন, এটা আর কি হাদিসটা উনি বলে গেল আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।